নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Mistir Rondhonsala য় আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো চিকেন বিরিয়ানি, তার সাথে বিরিয়ানি মশলাটাও বানাবো। চলুন আর দেরি না করে চটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আগে আমি বিরিয়ানির মশলাটা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে ডালচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, এলাচ, ছোটো এলাচ বড় এলাচ দুরকমই নিয়েছি, লবঙ্গ, স্টার অনিস, জয়িত্রী, জায়ফল আধখানা আর সামরিচ আর গোলমরিচ নিয়েছি। এবার এগুলো সব একসাথে শুকনো খোলায় একটু নাড়াচাড়া করে নেব। শুকনো খোলায় নাড়াচাড়া করে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এটাকে নামিয়ে নেব। আর হাত দিয়ে ডালচিনিগুলো এইভাবে একটু ভেঙে দেব। রেডিমেড বিরিয়ানির মশলা না কিনে একবার এইভাবে বাড়িতে বিরিয়ানির মশলা বানিয়ে বিরিয়ানি খেয়ে দেখবেন, টেস্টটাই অসাধারণ হয়। মশলাগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার একটু ঠান্ডা করে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা আমি একটা জারে ঢেলে রাখবো। এরপর আমি বেরেস্তা ভাজবো, তার জন্য আমি সাদা তেল গরম করে নিয়েছি আর পেঁয়াজগুলো এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আমি এখানে চারটে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো এইভাবে নাড়াচাড়া করে বেরেস্তা ভেজে নেব। বাকি পেঁয়াজটাও একইভাবে বেরেস্তা বানিয়ে নেব। এরপর আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। এখানে পাঁচশো গ্রাম পরিমাণে চিকেন নিয়েছি, তার জন্য এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ বিরিয়ানি মশলা যেটা আমি বানালাম। এখানে চিকেন মশলা আমি দেব হাফ চামচ, আর দিয়ে দেবো একশো গ্রাম পরিমাণে টক দই, পরিমাণ মতো নুন দিয়ে দেব, আর যে বেরেস্তাটা ভাজলাম সেটা দিয়ে দেব। আর বেরেস্তা ভাজার তেলটা আমি এখানে একটা চামচে করে দিয়ে দেব। দিয়ে এটাকে আগে ভালোভাবে একটু হাত দিয়ে মাখিয়ে নেব। তারপর এর মধ্যে গোলাপ জল দু চামচের মতন, কেওড়া জল দু চামচের মতন আর একটু লেবুর রস দেব। দিয়ে আর একবার হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তারপর এটাকে রেস্টে আমি এক ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। আপনাদের যদি হাতে সময় না থাকে তাহলে আধ ঘন্টা অন্তত রেস্টে রেখে দেবেন। আর এখানে আমি নাফিস চাল নিয়ে নিয়েছি সাড়ে সাতশো গ্রাম মতন। এটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার যে কড়াতে আমি বেরেস্তা বানিয়েছিলাম ওই তেলেতেই আমি আলুটাকে আগে একটু হালকা লালচে লালচে করে ভেজে নেব। তার জন্য আমি এখানে ছ পিস আলু দিয়ে দিলাম আর একটু সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো আর একটু নুন দিয়ে আলুটাকে লালচে লালচে করে ভেজে নেব। আর অন্য একটা গ্যাসে আমি একটা হাঁড়ির মধ্যে জল দিয়েছি, তাতে তেজপাতা, লবঙ্গ, এলাচ, ছোটো এলাচ, বড় এলাচ আর ডালচিনি দিয়ে দিয়েছি আর একটু সাদা তেল দিয়ে দেব।
আর এই জলের মধ্যে আমি এক চামচ পরিমাণে গোলাপ জল আর এক চামচ পরিমাণে কেওড়া জল দিয়ে দেব। জলটা ততক্ষণ একটু গরম হোক। এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, এর ওপরই আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। দিয়ে আলুগুলোর সাথে আমি চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব বেশ কিছুটা সময় ধরে, প্রায় দু থেকে তিন মিনিট আমি এইভাবে কষিয়ে নেব। তারপর আমি এটাকে চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করব, একটু লো ফ্লেমে রেখে প্রায় মিনিট তিন চারেক রান্না করব এটা। ততক্ষণ আমি এদিকে জলটা গরম হয়ে গেছে, জলের মধ্যে আমি চালটা দিয়ে দিলাম। এদিকে তিন মিনিট হয়ে গেছে, চিকেনটাকে আমি মিডিয়াম ফ্লেমে রেখে একটু কষিয়ে নেব খুব ভালোভাবে। চিকেনটা এইভাবে কষাতে কষাতে খুব সুন্দর তেল ছেড়ে এসেছে। আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন গরম জল। গরম জলটা দেওয়ার সাথে সাথেই চিকেনটা খুব সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে, যেহেতু আগে থেকে নুন দেওয়া আছে আমি আর নুন দেবো না, একটু ভালোভাবে নাড়াচাড়া করে এটা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে আমি রান্না করে নেব। আর চালটাও এখানে প্রায় সেভেন্টি ফাইভ পারসেন্ট রান্না হয়ে গেছে। আমি চালটাকে একটা ফুটোযুক্ত পাত্রে ঢেলে দিয়েছি, জলটা ঝরাতে দিয়েছি। আর আমি একটা বাটিতে একটু দুধ নিয়ে নিয়েছি, এর মধ্যে দুই চামচ পরিমাণে গোলাপ জল, দুই চামচ পরিমাণে কেওড়া জল আর একটু ফুড কালার আমি এর মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে রেখে দেব। এর মধ্যে আমার চিকেনটা রান্না হয়ে গেছে। আমি একটা ডেস্কিতে বিরিয়ানিটা রান্না করব, তাই আমি পুরো চিকেন ডেস্কির মধ্যে ঢেলে দেব। এবার ওর মধ্যে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা আগে ওপর থেকে দিয়ে দেব, আর একটু ধনে পাতা কুচি এইভাবে উপর থেকে ছড়িয়ে দেব। বিরিয়ানি মশলাটা যেটা করে রেখেছিলাম সেটা একটু ছড়িয়ে নেব, আর দিয়ে দেব বেরেস্তা। তারপর যে চালটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। পুরোটাই একবারে দিয়ে দেবো, যেহেতু আমি দমে রান্না করব। তারপর ওপর থেকে একটু পুদিনা পাতা কুচি, একটু ধনে পাতা কুচি এইভাবে ছড়িয়ে দেব। আর দুটো কাঁচা লঙ্কা চেরা এইভাবে উপর থেকে গুঁজে দেবো। ঠিক। এবার একটা পাতিলেবু, এক চির পাতিলেবুর রস এইভাবে ওপর থেকে একটু ছড়িয়ে দেব। তারপর ওপর থেকে বেরেস্তাটা ছড়িয়ে দেবো এইভাবে, আর বিরিয়ানি মশলাটা ওপর থেকে ভালোভাবে ছড়িয়ে দিয়ে দেব। চারদিকটা ঠিক এইভাবে ছড়িয়ে দেব।
আর যে দুধটা আমি জলে গুলে রেখেছিলাম সেইটাকে ভালোভাবে ওপর থেকে চারদিকে একটু ছড়িয়ে দেব। আর এখানে আমি তিন চামচ পরিমাণে ঘি ভালোভাবে এদিক ওদিক ছড়িয়ে দেব। দিয়ে চাপা দিয়ে আমি দমে এটাকে তিরিশ মিনিট রান্না করব। আপনারা একবার এইভাবে রান্না করে দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। দেখুন, এবার চাপা দিয়ে দিলাম। তারপর গ্যাসটাকে জেলে যে রুটি করার তাওয়া হয় তার সেটাকে দিয়ে তার ওপর আমি বিরিয়ানির ডেচকিটা বসিয়ে দেব। দিয়ে এবার এটাকে দমে রান্না করব তিরিশ মিনিট। তিরিশ মিনিট পর আমি কিছুক্ষণ স্ট্যান্ডে বসিয়ে রেখেছিলাম, তারপর এটা আমি পরিবেশন করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে আর খুব সুন্দর ঝরঝরে হয়েছিল। আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি, দেখুন। আপনাদের যদি আমার এই বিরিয়ানির রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন যাতে আমি আরও তাড়াতাড়ি অনেক দূর এগিয়ে যেতে পারি।